আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের পশ্চিমবঙ্গে যত মাদ্রাসা মসজিদ আছে, ইমাম এবং উলামা এবং মাদ্রাসা সবাইকে এই আবেদন করা যাচ্ছে, আগামীকাল চৌঠা জুন ভোট গণনা আছে। এই গণনাকে সামনে রেখে অনেকেই আল্লাহ যাদেরকে জেতাবেন তারা জিতবে, আল্লাহ যাদেরকে হারাবেন তারা হারবে। এই জিত এবং হারের পিছনে অনেক অশান্তি লেগে যায়। আমরা এই অশান্তি অশান্তি যেখানে যেখানে হয় সেখানে আমরা যাব না। বিশেষ করে মাদ্রাসার ছাত্রদেরকে বলছি এবং ওস্তাদদেরকে বলছি, এরা কোনো ছুটি না দেয়, মাদ্রাসার গেটের বাইরে কোনো ছাত্রকে না বার করে। ওলামাদেরকে বলবো তারা যেন বিশেষ করে এই কাল আগামীকাল বাজারের দিকে না যেন যায়, তারা তারা যেন নিজ কর্মে বাড়িতে যেন বসে থাকে। কারণ কোন মানুষ কোন চিন্তা নিয়ে আসে, কালকে কখন কি ক্ষতি করবে, এই জন্য আমরা চাচ্ছি যে আপনারা সহজ সবাই নিশ্চয় নিশ্চুপ হয়ে যাবে। যে যেখানে ভালো জিতে যাবে তারা উৎসব করবে। এই উৎসবে আমরা সামিল হতে গিয়ে যেন একে অপরের ক্ষতি না হয়, এই আবেদন হচ্ছি মাদ্রাসাওয়ালাদের কাছে। আল্লাহ তাবারক তাআলা আপনাদের শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন।